আলহামদুলিল্লাহ, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ কালচারাল একাডেমি সম্মানিত শিল্পীবৃন্দকে চমৎকার হাবদিবার ডালা পরিবেশনের জন্য। আমি এখানে যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি আপনারা মেহরবানি করে যেখানে আছেন এখানে বসে যাবেন, তাহলে পিছনের ভাইদের দেখতে সুবিধা হবে। যারা এখানে দাঁড়িয়ে আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি আপনারা যেখানে আছেন বসে যাওয়ার জন্য চেষ্টা করুন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের বিগত সাড়ে পনেরো বছর এ জমিনে ফ্যাসিবাদ কায়েম ছিল। এ জমিনে খুনি হাসিনা তার ফ্যাসিবাদের মধ্য দিয়ে যে আয়নাঘর প্রতিষ্ঠা করেছিল, বাংলাদেশের আলেম ওলামাদেরকে হত্যা করেছিল, যারা এই বাংলাদেশের পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা ইনসাফের পক্ষে কথা বলেছিল, হাসিনা নির্মমভাবে আমাদের সেই ভাই এবং বোনদেরকে হত্যা করেছিল। বাংলাদেশের আকাশে যখন দুর্যোগ ছিল, বাংলাদেশে যখন ফ্যাসিবাদ কায়েম ছিল, আমরা একটা সময় মনে করেছিলাম খুনি হাসিনার এই ফ্যাসিবাদের মুক্তি মনে হয় সহসা মিলছে না। সেই প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালে যে কোটা আন্দোলন এবং বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন দাঁড়িয়েছিল, সে আন্দোলনকে লক্ষ্য করে, সে আন্দোলনকে প্রেক্ষাপটের আলোকে বাংলাদেশের ছাত্র সমাজ, আপামর সকল মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এবং বাংলাদেশের মানুষ যখন আবাবিল পাখির মতো ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশের জমিন থেকে খুনি হাসিনার পতন এবং খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আমাদের সবচেয়ে বড় বেশি অবদান ছিল শহীদ ভাইদের, শহীদ বোনদের, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে আল্লাহর কাছে চলে গিয়েছেন বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য। আমরা আমাদের শহীদ ভাইদেরকে কখনো ভুলে যাইনি, আমরা ভবিষ্যতে ভুলে যাব না। শহীদদের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ, শহীদদের যে প্রত্যাশিত বাংলাদেশ, আমরা আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই জনসভার উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন জুলাইয়ের অন্যতম শহীদ, শহীদ আব্দুল হান্নানের সন্তান ডাক্তার সাইদ খান। ডাক্তার সাইদ খানকে শহীদ পরিবারের পক্ষ থেকে আজকের এই জনসভায় বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
উপস্থিত মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাতে ইসলামের আমার প্রিয় মুখগুলো এবং সামনে হাজারো ঢাকা পনেরো আসনের সম্মানিত জনগণ, আমি শহীদ মোহাম্মদ আব্দুল হান্নান খানের ছেলে সাইফ আহমেদ খান। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমার বাবা কাফরুল থানার সামনে পুলিশের গুলিতে শাহাদত বরণ করেন। বৈষম্যের বিরুদ্ধে তার।